শুভ সকাল বন্ধুরা, আমার আবার একটা নতুন ব্লগে নতুন দিনে সকলকে জানাই স্বাগত ও ভালোবাসা। কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন হচ্ছে বেজে গিয়েছে হচ্ছে এগারোটা পনেরো। তা আমি একটু রেডি হয়ে গেছি, বাসি সমস্ত কাজ করে নিয়েছি, শুধু বাসন মাজতে বাকি রয়েছে। তো বাসনটা এসে মাজবো, ঠিক আছে। আর রান্না বান্নাও বাকি রয়েছে। তোমাদের দাদাভাই সকালে ডিউটিতে চলে গেছে, তো ও তো আসবে দুপুরবেলায়। তো আমি ভাবলাম যে চলো আগে কাজটা সেরে নিই। আর আজকে সকালবেলা যাওয়ার কথা ছিল মাকে নিয়ে গ্যাস অফিসে আধার কার্ড লিঙ্ক করার জন্য, কিন্তু সেটা সকালে হয়নি। বাড়িতে মনে হয় মিস্ত্রি এসেছে, তো যাই হোক বাড়ির কাজের জন্য, তো তার জন্য মা বললো যে দুদিন থাম, দিয়ে তারপর যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে জামাইবাবু এসেছিল গতদিন, শুভ আর জামাইবাবু। তো এসে একটা হাসপাতালে একটা রিপোর্ট করতে দিয়েছিল শুভর জন্য, তো তারই রিপোর্ট আনতে যাচ্ছি এখন। ডাক্তারবাবু আসে ওই এগারোটা দশ পনেরোতে, তো এখন এগারোটা পনেরো বাজছে। আমি টুকটুকি করে চলে যাবো হাসপাতালে, আমাদের এই মহকুমা হাসপাতালে। তো ওখানে গিয়ে রিপোর্টটা নিয়ে আসবো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভালো লাগবে আজকে তোমাদের ভিডিও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসেছি হাসপাতালে, তো চলো এখন ভিতর যাই। তো হলো রিপোর্ট নেওয়া, এখন চলো দেখি কাকিমাদের বাড়ি যাবো না সোজা বাড়িতে যাব, রান্নাবান্নাও রয়েছে। তাহলে কাকিমার সঙ্গে এক চক্কর দেখা করে দিয়ে তারপর হচ্ছে যাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক কাকিমাদের বাড়ি। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি কাকিমাদের বাড়িতে। তো চলো এখন কাকিমা কি করছে সেটাই দেখা যাক। সাথে মনে হয় কাকাবাবু আছে, ঠিক আছে। চলো নিচটা খোলাই আছে, এখন উপরে উঠি।
তো ওইদিকে কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে, আর হাঁপিয়ে গেছি, কারণ হচ্ছে হেঁটে এসেছি তো তার জন্য। তো আসার পথে হচ্ছে একটু কাঁচা লঙ্কা এনেছি, আর তার সাথে পালং শাক এনেছি। তো পালং শাক অল্প করে নিয়ে এসেছি, এখনকার মতো রান্না করব তো তার জন্য। আর একটা বেগুন রয়েছে ঘরে, তো ওই বেগুনের সঙ্গে পালং শাকটা রান্না করব। এখন বেজে গিয়েছে হচ্ছে অনেকটাই, প্রায় হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি, দেখতেই পাচ্ছ। তো এখন রান্নাবান্নাটা তাড়াতাড়ি ঝলসপট করে নিই।
তো এদিকে বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম, আর অনেকক্ষণ বলতে এখন অনেকটাই বেজে গিয়েছে, প্রায় হচ্ছে দুটো পনেরো। তো ওদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এসেই হচ্ছে স্নান করতে গেল। আর রান্না আমার মোটামুটি হয়েছিল ততক্ষণে ও যখন এলো, দিয়ে তারপরে একটা তরকারি বসিয়েছিলাম, সেই তরকারিটা এখন নামালাম। তো সেটাই। আর
এখনও স্নান হয়নি, স্নান করব। তার আগে তোমাদের দাদাভাইকে খাবারটা বেড়ে দিই, ও খাওয়া দাওয়া করুক ততক্ষণে। দেখা যাক আমি বাকি কাজগুলো করব। আমি এখন খাবো না, আমি পরে খাবো। তো সেটাই। আর কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, আর কিছু শেয়ার করার নেই। আসলে এখানে হচ্ছে গান বাজছিল, সেই গানের জন্য ভয়েস ওভারটাও বেশি দিতে হয়, আর যে মুহূর্তে হয়তো কথা বলবো সেই মুহূর্তের কথাটা ওই ভয়েস ওভার আর হয় না। তো যাই হোক, চলো ওর খাবারটা বেড়ে নিই। ভাতটা বেড়েছি ঠান্ডা করার জন্য, কারণ গরম ভাত অতটা মানে খেতে পারে না, একটু একটু তাড়াহুড়ো রয়েছে, এখন একটু বেরোবেও। তো সেটাই এখন চলো ওর খাবার ভাতটা বেড়েছি, এখন তরকারিগুলো দিই। আর কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাই। এই যে স্নান করে চলে এসেছে। আর এইদিকে এই যে বাসন মেজে রেখে দিয়েছি উবুর করে। আর এইদিকে হচ্ছে চারটে বোতল ভরেছি, কারণ জল এখন ঢালতে হবে, পুরো বোতলটাই ফাঁকা। আর এইখানটাতে এই যে ভাত বেড়ে নিয়েছি। আর এইখানে রয়েছে হচ্ছে একটা তরকারি, সেটা হচ্ছে হাট কাকিমাদের বাড়ি থেকে হাঁটতে হাঁটতে আসার পথে হচ্ছে ইয়ে কি বলে, আরে বাজার নিয়ে এসেছি, কিন্তু এটা কি জানো কি শাক, পালং শাক, মনে থাকে না। একটা বেগুন ছিল ঘরে, পালং শাক দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। আর এইখানটাতে রয়েছে হচ্ছে তরকারি, সেটা হচ্ছে মটরশুঁটি, আলু, তারপর হচ্ছে সিম আর অর্ধেক একটুখানি মূলো, তাই দিয়ে একটা তরকারি করেছি। এই খাবারটা হচ্ছে একবেলাকার খাবার, মানে আমাদের দুজনার। রাত্রেবেলায় আমাদের নেমন্তন্ন রয়েছে, সেখানে যাব খেতে। তো বাবা রাস্তা পাচ্ছ না নাকি যাওয়ার? তো রাত্রে আমাদের
কম জায়গা নিয়ে বসে আছো তুমি, দেখো তুমি বেরাবো কোন দিক দিয়ে? কম জায়গা নিয়ে বসে আছো তুমি, আশ্চর্য ব্যাপার।
বডি দেখা হয় না, অনেকেই পছন্দ করে না বডি।
আমি দেখাচ্ছি
তো যেটা বলছিলাম, এটা আমাদের একবেলাকার খাবার। তো এখন এইটা আমাদের খাওয়া দাওয়া হবে দুপুরবেলায়, দিয়ে তারপর থালা বাসন মেজে ঘষে একবার পরিষ্কার করে রেখে দেবো, আহ আগামী দিন যাতে আমার সকালবেলা বাসন মাজা না থাকে।
যাতে আর পরে পরে ঘুমাতে পারি।
তো এখন ওকে দিয়ে দিই খাবারটা, ও তো রেডি হয়ে গেছে পুরো। আর কি যেন বেশ বলছিলাম কিন্তু আমি ভুলে গেলাম। ও আসলে নেমন্তন্ন রয়েছে, আর নেমন্তন্ন শুধু আমাদের দুজনার না, আরো সব জোড়া জোড়া নেমন্তন্ন রয়েছে, সবাই যাবে সেখানে নেমন্তন্ন খেতে। আর কোথায় যাবো সেটা পরে বলবো, ঠিক আছে? পরে কব তোমাদের, কব বলতে পরে বলবো। তো চলো আসছি আবার পরে। তো এদিকে বন্ধুরা রেডি হয়ে গেছি, বাইরে তো প্রচন্ড ঠান্ডা, তার জন্য সোয়েটার আর এই যে ওড়নাটা ভালোভাবে জড়িয়ে নিয়েছি। এখন বেজে গিয়েছে হচ্ছে পাঁচটা বারো পনেরো। তো আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে একটা গিফটের দোকানে, গিফট নিব। ওই তোমাদেরকে তো বলেছিলাম, বলেছি বলতে দুপুরবেলায় হয়তো বলা হয়েছিল যে বিকেলবেলা আমরা কোথাও যাব, তো সেটার জন্য প্রস্তুতি চলছে। তো এখন হচ্ছে একটু বাজার যাব, বাজার গিয়ে কিছু একটা গিফট ফিফট কিনবো, দিয়ে কাকিমাদের বাড়িতে এক চক্কর যাবো, গিয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপর বাড়ি এসে রেডি ফেডি হবো। তো সেটাই চলো, তোমাদের দাদাভাই হচ্ছে গাড়ি ঘুরিয়ে নিয়ে এসেছে, এখন আমি বেরোই তালাটা মেরে।
নিলাম মিল্টনের ফ্ল্যাক্স তো বড়টা তো এক লিটার তো এক লিটার।
দুশো পঁয়ত্রিশ টাকা বলে দে, দুশো পঁয়ষট্টি টাকা।
না পাঁচ টাকা দিচ্ছি।
ঠিক আছে,
এই দে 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 দে, একশো টাকার নোট নাই, মেয়েটাকে সব দিয়ে দিলাম।
তুমি আমার সূর্য সোনা। আই কে কোথাও যাচ্ছে না?
কানের গোড়ায় দিব আমি এখন।
কে? এই কি
মা এসেছে।
কে E Y A. তো এদিকে বন্ধুরা কাকিমাদের বাড়িতে চলে এসেছি, এক কাপ চা খাবো বলে। তো চায়ের জন্য না এই যে ক্যাটেল কিনে নিয়ে এসেছি, কারেন্টে হয়। তো এখন একটু আমরা উদ্বোধন করছি চা বানিয়ে, যে দেখা যাক এর গল্পটা কি হয়, ঠিক আছে? তাকে একটু ধুয়ে নিচ্ছি, দোকান থেকে নিয়ে এসেছি না, তার জন্য একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এমনি বসিয়ে দেয়
হুম
হয়েছে না তো বসেছে তো,
হুম, আরামসে। মানে আগে জল দিতে হয়, নাহলে চম্পা হয়ে যাবে, চম্পা।
ও জল তো হলো না।
এ নতুন করছে রান্না আজকে।
আবার ঘরে
না না, সেই কেসটা কি হয়েছে, যতটুকু খাওয়া
কতটুকু দেবো চিনি?
দেড় চামচ, এক চামচ দে। তিন কাপ জল দিয়েছিস?
হ্যাঁ
আর একটুখানি, একটুখানি অল্প দে, ব্যাস। চা পাতা দিয়ে দে, কিন্তু সোনার চা পাতা কিন্তু তিতো হয়ে যাবে।
বলে সে শাশুড়ি মাতা এখন রান্না শিখেছে।
ও হোক একটু বলো চিনি এই চা
দু দু চামচ দে।
চা পাতা একটু পরে দিও, দাঁড়াও। উদ্বোধন হয়ে গেল না,
হ্যাঁ
আওয়াজ শুরু হয়ে গেছে।
কেমন করছে, কেমন করছে, আওয়াজ শুরু হয়েছে দিয়ে। বলে সেই ডিজিটাল রাঁধুনি কারেন্টে রান্না করছে এখন।
বন্ধ কর সুইচটা।
এখান থেকে বন্ধ করবো,
আরে না, ওইটা বন্ধ কর। হ্যাঁ, এবার ঢাকনাটা খোল,
কনফিউজ করে দিছো তোমরা আমাকে।
বন্ধ কর ঢাকনা, ইয়ে দে, চা পাতা দে।
সত্যি একজন চিনি দিল, একজন চা পাতা দিচ্ছে, একজন বসে রয়েছে।
তুমি যদি এখন টাঙের পর উঠে বসে থাকো আমি কি করবো?
নে নে, আর তুই কোন কোন কাপ নিয়ে
ক চামচ?
দুই দুই
এসেছিস? ভাঙা কাপ।
আর দিও না, ঢেকে রাখো।
আচ্ছা, আর কি ফুটাতে হবে?
আরে কাশি
হ্যাঁ,
ক মিনিট লাগলো চা বানাতে? কাকিমাকে বসিয়ে রেখে দেয়।
গ্যাসে তো
বদনাম কর দিল কাকিমার।
গ্যাসে তো সময় লাগবে বাবা।
তো চলো চাটা হোক, দিয়ে তারপরে চা ইয়ে করব, তখন দেখাবে
চা হয়ে গেছে,
ছাঁকনিটা কাপটা নিয়ে, ছাঁকনি আর দুটো কাপ নিয়ে,
চাকনি আর কাপ। বাবা বলে ছাকনি আর দুটো কাপ নিয়ে আয়
দুটো কাপ নিয়ে। এই কাপটা নোংরা।
না,
বাহ,
দেখো বন্ধুরা, আমরা এখন চায়ের মেকআপে আমরা চা খাচ্ছি। এটা তোকে দিয়ে কফি খেতে হবে।
অত কাজ করতে হয় না, তাহলে ঢাকনার উপর দিয়ে পড়বে, দিয়ে হাত মাত পুড়বা।
এই চা আজকে কি করে তাহলে? ব্যাস ব্যাস ব্যাস, আমার চা জানিস তো আমি কম খাই।
আর ওইটুকুই।
কিন্তু এটাকে তোমাদের চাটাকে একটু ঢেকে রাখতে হতো,
হ্যাঁ,
তাহলে কষটা ভালো নামতো, বুঝলে?
কাকা আসলে এর মধ্যে জল দিয়ে কেটে নেবো। ঠিক আছে, আমি খেয়ে বলবো। আচ্ছা,
হ্যাঁ
তিনজন মিলে চা বানিয়েছো, কেমন হয়েছে দেখি।
হ্যাঁ, চা হয়েছে আজকে।
ওই অতিথি কি
আজকের চাটাই মনে হচ্ছে বেশি ভালো লাগছে, নতুন নতুন জিনিসে খেলাম বলে।
মানে কেটলিও জানে যে চাটা কেমন বানাতে হবে, তার জন্য কি সুন্দর কালারও এসেছে দেখো।
তুই দেখ আজকে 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 চাটা খেয়ে দেখ তুই।
আর এতদিন সেই green tea green tea colour আসতো।
আচ্ছা, আমার চায়ের বদনাম, আমি এতদিন চা করে খাইছি। ঠিক আছে ঠিক আছে।
দারুন দারুন। তো ঠিক আছে, তোমার চাটা ঠিক আছে। তো চলো এখন চা খাই খাই,
তাই এটা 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 কি উপলক্ষে কেনা হলো?
সেটা বলা যাবে না এখন, সারপ্রাইজ থাকছে ওটা, ওটা পরের ইসে পরে বলবো, এখন বলে দিলে সারপ্রাইজ সব মাটি হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে আমাদের।
তো এখন আমরা দুজনে চা, দুজন না তিনজন চা খেয়ে নিই, দিয়ে কাকাবাবু আসলে বলছে যে চা করো। কাকাবাবুর খবর জানি না কখন আসবে, আমি এখন ধুয়ে টুয়ে বাড়ি চলে যাবো। তো চলো আসতে পরে।
কি অবস্থা গো?
আধা আধা রেডি।
আধা আধা তো রেডি হয়েছে, ঠিক আছে। তো বাইরের দিকে কি অবস্থা এগুলো? বাপ রে বাপ, দেখো অবস্থা। এগুলো সব কালকে সব ঠিক হবে, আজকে সব সরিয়ে নিয়ে ঘুমাতে হবে, কালকে সব ঠিক জায়গা মতো জায়গায় যাবে।
ওকে কি রাত্রেবেলা এসে আগে সরিয়ে দিয়ে
আর এখন বর্তমানে বেজে গেছে অনেকটাই রাত। আরে দেখো রেডি হচ্ছে, শুদ্ধ রেডি হওয়া শুরু করেছে। এখন দেখো কি করছে বাবা, লিপস্টিক।
বাজে হচ্ছে সাড়ে সাত এখন বর্তমানে টাইম। ফাইনাল টাচ আপটা হয়ে যাচ্ছে এখনই, দিয়ে আমরা বেরিয়ে পড়বো। হচ্ছে কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো।
তো এইদিকে ফাইনালি বন্ধুরা রেডি হয়ে গেছি, আর আনকমন একটা শাড়ি পরেছি আজকে। এই শাড়িটা তোমরা কখনোই দেখোনি মনে হয়, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে একটা স্টল নিয়ে নিয়েছি, আর কালারটাও অনেকটাই ম্যাচিং না এই শাড়িটার সঙ্গে, তো বেশ ভালো লাগছে। আসলে যাবো তো বাইকে করে, তো কানে জড়িয়ে যেতে হবে, নাহলে ঠান্ডা লাগবে। আর সোয়েটারটা পরে বেশ গরম লাগছে, তার মানে বুঝতেই পারছো যে সোয়েটারটা আমার কতটা মোটা, কিন্তু সোয়েটারটা একটু টাইট টাইট লাগছে। আসলে আমি হেলদি, আমি বাড়ছি সেটার জন্য, আর সেটাও না, কিনেছিলাম যখন তখন হচ্ছে সোয়েটারটা টাইট ছিল। তো যাই হোক, এখন আমি মানে আমি নয়, আমরা দুজনে এখন বেরিয়ে যাব। এখন ওই হেলমেট নিয়ে যেতে হবে, হেলমেটটা তাহলে কানে ঠান্ডা লাগবে না। তো সেটাই, চলো এখন বেরোই আগে। আর এইদিকে এই যে তোমাদের দাদাভাই রেডি হয়েছে। ও যে মানে ছেলেদের তো সাজের কোনো ই নেই, গল্প নেই, ও যেরকম তা সেরকমই।
আমার সিম্পল সাজ, আমার সিম্পল সাজ।
তো সোয়েটার বলতে ইয়েটাই পড়েছে ওপরে, আর নিচে কিন্তু ওর জামার নিচে মানে এই ইয়েটার নিচে বেশ সুন্দর একটা জামা পড়েছে, কিন্তু সেটা ঢেকে গিয়েছে।
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি। এই খুল যা সিম সিম,
ও দেখো কি দারুণ একটা জামা বেরোচ্ছে দেখো।
ওটা কি ওখানে খুলে দেবো? এরকম করে পর্দাটা খুলে দেবো।
যাই হোক, ও এইভাবে রেডি হয়েছে, আর আমি তো কিভাবে রেডি হয়েছি দেখতেই পেলে। তো চলো এখন বেরোনো যাক। চলে এসেছো?
কেক কাটা হয়েছে? কে কেটেছে? মা কেটেছে না বাবা কেটেছে? এটা কই বাবা কই? বাবাও নেই মাও নেই, যা চলে গেছে।
মা পিছনে দাঁড়িয়ে আছে।
নাও ধরো, এটা নাও। তুমি এটা নিবা না, তুমি এটা নিবা না, তুমি এটা নিবা না।
তো বদমাশ।
খুলিস না এখন,
এই দেবো।
ওকে দিয়ে দি।
আলে
নেবে না, নেবে না,
এই নিবে, ওই দেখো হাত বেরিয়েছে।
হাত বাড়িয়েছিল তো।
নিবে না।
নেবো না।
আরে তুই লে,
কি হাসি দেখ, কি হাসছো হাসছো।
তুই লে। কাঁচের জিনিস
এই বেলুনটা ফাটিয়ে দাও, বেলুনটা ফাটিয়ে দাও, ওই যে বেলুনটা ফাটিয়ে দাও, বেলুনটা ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও,
এটা কাঁচা গেছে।
না না করেছ কেন?
ফাটাও ফাটাও ফাটাও, ভক করে ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও,
কি আছে ভালো জায়গা না?
হাসি দেখো,
ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, জোরে জোরে জোরে
হ্যাঁ দে, ভালো না পড়ে যান না খাবো, ঠিক আছে?
জোরে ফাটাও, এরকম করে দেখো দেখো, এই করে ফাটাই দাও, ধরো ধরো, এই করে ফাটিয়ে দাও।
টিফিন।
বলো কোথায় এসেছো? কোথায় এসেছো? ইস কি হাসি দেখো, বলো ভোজ খেতে। তো আমরা চলে এসেছি ভোজ খেতে। তো কি কি মেনু হয়েছে সেগুলো দেখাবো তোমাদেরকে খাওয়ার সময়। আমার দাঁতগুলো দেখো কত বড় বড়, তোমারটা তো ছোট আছে। তা কাকিমাকে কেমন লাগছে অবশ্যই বলো। সব সময় কাকিমাকে কিউট লাগে। তা আমাকে কেমন লাগছে বলে? তোমার পছন্দের কিন্তু সাজ দিয়েছি, তাই না?
দারুণ দারুণ লাগছে, ভাল লাগছে।
সিঁদুরটা বড় করে পড়তে বলেছো, আমি বড় করে পড়েছি।
না না ভাল লাগছে, ভাল লাগছে।
তো যাই হোক, একটু পরে কথা হচ্ছে, দেখতে থাকো। আমরা একটু মোবাইল নিয়ে খুচুর খুচুর করবো, আর ওরা সব গেল ওইদিকে ঘুরতে টুরতে। আর লাইটের একটু প্রবলেম আছে, ঠিক আছে? চলো মেনুতে কি কি হয়েছে সেটা পরে দেখো। Birthday boy, birthday boy, বাবা গরম কত, আমাদের
Birthday boy, birthday boy, ছবি ছবি তুলছে, ছবি তুলছে বাবা, পেট পেট দেখাচ্ছে, দাঁড়া দেখে নি, দাঁড়া দাঁড়া দেখে নি, ছবি তুলছে ভালো করে।
বলছে পেট পেট দেখা যাচ্ছে।
ছবি আবার যাবো তো, মা যাবো তো, মা আসবে তো, ওখানে আসবে।
ও এইদিকে এইদিকে এইদিকে, ও বেঁকিয়ে গেছে পুরো ধনু।
দেখে ছবি তুলছে, ওকে দেখো, ওকে দেখো, ওকে দেখো কি সুন্দর, দেখো ওকে দেখেছো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, দেখো।
আয় আসো, এসো ছবি তুলবো, এসো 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 আমার কাছে এসো, এসো মা, মুখে হাত দেয় না, শোনো মা, না তুমি আছো আছো বাবু, এসো
হ্যাঁ দিদি, দিদি না দিদি তো আমার এই তো, এই তো, এই তো, এই তো সমস্যা। শোনো শোনো, বেলুন বেলুন ভরা, বেলুন ভরা, বেলুন ভরা।
বার্থডে বয় এখন লাফিয়ে বেড়াচ্ছে।
আসো, আমি একটা কাকিমা হইতো, ভয় কিসের?
বার্থডে
আচ্ছা আচ্ছা, এই তো দেখো একটা মিষ্টি মেয়ে, একটা সোনা মেয়ে, ঠিক আছে, একটা সোনা মেয়ে।
বার্থডে বয়ের দিদি না?
হ্যাঁ
হ্যাঁ এটা একটা হাই করো, হাই করো, হাই হাই করো, হাই করো, হাই।
বার্থডে বয়ের দিদি, এটা একটু হাই করে দাও। হাই।
বলো কেমন আছো তোমরা? তোমার ভিডিও হচ্ছে, বলো তোমরা কেমন আছো? খুব মিষ্টি না?
হ্যাঁ,
আমার তোমাকে ওকেই মিষ্টি লাগে। কি খেয়েছো মা? আচ্ছা তুমি বলো আজকে কি রান্না হয়েছে বলো তো মা, কি রান্না হয়েছে বলে দাও ওদেরকে, বলে দাও কি রান্না হয়েছে। মাংস হয়েছে?
ও ক্যামেরার দিকে একভাবে তাকিয়ে আছে,
মাংস হয়েছে মা? মাংস হয়েছে? তোমার মা কই? তোমার মা কই?
ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
আমি বলে দেবো কি রান্না হয়েছে। সোনা তোর কথা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ গো, হাত দেখে
এই দেখ হাত দেখে
ভালো ভালো মনীষা ভালো ভালো।
মনীষা ভালো।
না, খুব মিষ্টি এটা।
না না, রান্না কি হয়েছে হাত শুনে বলে
আমি ও বলছে না, আমি হাত দেখে শুকে বলে দিলাম মাংস হচ্ছে। দেখেছো? দেখেছো তুমি? দেখেছো? খেয়েছো? খেয়েছো না?
খেয়েছে বলে তো এত সুন্দর সোয়েটারটা চাচ্ছে।
বাহ, সোয়েটারটা কি সুন্দর, কি দারুণ সোয়েটারটা, কে কিনে দিয়েছে তোমাকে এটা? হাতটা
এ তখন থেকে কি খাওয়া দাওয়া করছে?
পুলিশ থেকে ওই যে ক্যাবিনেট বের করেছে। ফাটাও বাবা ফাটাও, হ্যাঁ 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 জোরে জোরে জোরে, হুম ফাটাও ফাটাও ফাটাও, হ্যাঁ জোরে
উড়ি লাথি মারছে তো।
আরে
ফাটা। বসো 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 বসো, চলো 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 তোলো, জোরে জোরে, হ্যাঁ, তোলো তোলো, হ্যাঁ, আরে ঠাপ করে তোলো তোলো তোলো, হাত।
কি এরকম করে লাভ হয়? তুমি ধরো, তুমি ধরো।
কি হলো, ফেটে গেল?
আরেকটা।
আরেকটা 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 আরেকটা।
হাত ধরে হাত দিচ্ছে না, আর হাত দিচ্ছে।
হ্যাঁ, আসলে কাকা বাবুই
না,
বেলুনগুলো পালাচ্ছে।
বেলুন ফাটাচ্ছে। ওই দেখো দেখো।
রেডি।
তুমি ফাটিয়ে দাও।
না, ওই একটা, হ্যাঁ, বাড়িতে যাও।
এবার ঘরে ঘরে।
অনেক আনন্দ করে চলে আসলাম খাবার ঘরে। তো খাবারের ঘরে কি কি হয়েছে চলো এক এক করে করে তোমাদেরকে মেনুটা বলি। এখানে স্যালাড আর চিপস দিয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে পোলাও, তো আর সাথে হচ্ছে ভেজ ডাল, তার সাথে হচ্ছে ছানার ডালনা। তো ছানার ডালনাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, জাস্ট ফাটাফাটি ওয়াও। তো আর মানে সম্বোধন আর কত কিছু দিয়ে করব সেটাই হচ্ছে কথা। তো এই পাশে হচ্ছে কাকিমা আর আমি বসেছি, আর ওই পাশটাই তোমাদের দাদা ভাই আর হচ্ছে কাকাবাবু বসেছে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর তারপরেই চলে এসেছিল হচ্ছে চিকেন, সাদা ভাত, তার সাথে ছিল আলু পটলের তরকারি, আর ছিল হচ্ছে পায়েস, চাটনি, আর হচ্ছে কি বলে সবার লাস্টে ছিল মিষ্টি, কি যে বলি থতমত খেয়ে যায়। তো যাই হোক, এইখানে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই, দিয়ে তারপর হচ্ছে বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকটাই রাত হচ্ছে।
रुको जरा, सब्र करो, बोला ना धक्का मुक्की नहीं करने का। कैमरामैन जल्दी फोकस करो।
তো এদিকে বন্ধুরা বাড়ি আসলাম এইমাত্র, এখন বেজে গিয়েছে হচ্ছে নটা পঁয়তাল্লিশ। তো বাড়ি চলে এলাম, আর কাকাবাবুদের বাড়ি গেলাম না, গেলেই আবার লেট হবে। তো ঠান্ডাও লাগছে, এই ঠান্ডার জন্য দেখতেই পাচ্ছ যে হেলমেট পরে নিয়েছি, তো একবারেই ঠান্ডা লাগছে না কানে, ঠিক আছে। তো এতক্ষণ কাজ নামানোই ছিল, এখন কাজটা তুলে দিলাম, ঘরে চলে এসেছি যেহেতু। তো ভাবলাম যে আগে ভিডিওটা করি, যে আমরা বাড়িতে এসেছি, নাহলে ভিডিও হয় না। তো এখন হেলমেটটা খুলবো, দিয়ে বাকি
এগুলো সব ঠিক করতে হবে।
ঘরের যা কাজকর্ম বাদিয়ে রেখেছি তাতে আবার সিধু লেখিয়েছে না, হ্যাঁ
হ্যাঁ।
ও যা হয়েছে হয়েছে। তো এখন ঘরের পরিস্থিতি বলতে একটু জামা কাপড়গুলো সরিয়ে ডরিয়ে তো শুয়ে পড়বো, কারণ খুবই ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো গিয়ে বেশ খাওয়া দাওয়াটা জমিয়ে করলাম, খুব ভালো হয়েছে রান্না বান্না সব দিক দিয়ে একবারে ঠিকঠাক।
তো সেটাই।
আর বরঞ্চ এনজয় বলে আমরাই করেছি বেশি।
হ্যাঁ, মানে লোকজন সেরকম বেশি একটা ছিল না, ওই নিজেদের মধ্যেই।
বাড়ি বাড়ি।
তো আমরাই একটু এক্সট্রা হয়েছি, তা আমরাই গিয়েছিলাম। তো সেইটাই, তো খাওয়া দাওয়া ভালো হয়েছে। এখন হচ্ছে শুধু ভালো করে ঘুমটা দিতে পারলেই হলো। তো ওর ডিউটি আছে, আবার আমার ভিডিও এডিট করতে আছে।
সকালবেলা আমার ডিউটি আছে।
এখন ভিডিও এডিট করবো, এখনো কিছু বাজেনি, তো সেটাই।
এলা।
তো চলো বন্ধুরা, দুটো হেলমেট সামলাতেই আমার মানে জীবন শেষ। তো চলো এই ড্রেস পরে আজকে ভিডিওটা শেষ করি। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা কিন্তু তোমাদেরকে কোনোদিনই দেখাইনি, আর আমি একবার পরেছিলাম বিয়ের আগে, তো অনেক দিনকার অনেক বছরের শাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তা আজকের মতো গুড নাইট, টাটা। টাটাও দিতে পারছি না।